যারা আমাকে চেনেন তারা প্রত্যেকেই জানেন যে আমি মতুয়া সম্প্রদায়ের মানুষ, আর এটা স্বীকার করতে বা বলতে আমার কোনো লজ্জা নেই। আমি গর্বের সাথে বলি আমি মতুয়া সম্প্রদায়ের মানুষ।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমি জয় মিত্র। মানবতার জয় হোক, মতুয়ার জয় হোক। এই যে ভদ্র মহিলা, ভদ্র বলবো কিনা আমার সন্দেহ আছে, আপনারাই বুঝবেন প্রত্যেকটা কথায় আদৌ ইনি ভদ্র কিনা। এ বলেছে আমি মতুয়া সম্প্রদায়ের মানুষ, এটা প্রথমেই সন্দেহ থাকলো, কারণ যদি সে মতুয়া সম্প্রদায়ভুক্ত কোনো মানুষ হন, তার মুখে এরকম অশ্লীল অবাঞ্ছিত কথা আসবে এটা বিশ্বাস করি না।
কিন্তু আজকে বাংলাদেশে যে হরিচাঁদ ঠাকুরের মূর্তি ভাঙা হলো, এটা গত বছরও ভাঙা হয়েছিল, যখন ওই ইকবালের পাগলামি চলেছিল তখনও কিন্তু ভাঙা হয়েছিল।
ভালো কথা।
তো এর পরিপ্রেক্ষিতে মতুয়ারা ঠিক কি করে, তারা কি করেছে, একটা প্ল্যাকার্ড নিয়ে দেখিয়ে দিয়েছে, ব্যাস
মতুয়ারা কি করেছে সে খবর আপনার কাছে নাই হয়তোবা। আপনি কি করেছেন? আপনি মতুয়া সম্প্রদায়ের মানুষ বললেন নিজেকে, আপনি কি করেছেন বলুন আমাকে। আমি বলি মতুয়ারা কি করেছে। মতুয়ারা প্রত্যেকটা থানায় ডেপুটেশন দিয়েছে, মতুয়ারা রাস্তা অবরোধ করেছে, মতুয়ারা তাদের বিরুদ্ধে আন্দোলন করেছেন এবং অপরাধীকে আইনের আওতায় পর্যন্ত আনা হয়েছে। সে খবর আপনি রাখেন?
গেল, এটুকুই। এই নম জাতিকে, আমি নমশূদ্র, তো নমশূদ্র জাতিকে বীরের জাতি বলা হতো, মানে আমাদের পূর্বপুরুষরা
আপনি নমশূদ্র কিনা বা গুরুপ্রসাদীর ফসল কিনা সেটা আমার বলার কথা নয়, আপনার ব্যবহারেই ভক্তরা বলছেন।
মুসলমানদের সাথে দাঙ্গা করে কাজিয়া করে টিকে ছিল। কিন্তু মতুয়া রাজা, মতুয়া নেতা যারা আছে বা তথাকথিত যারা এখন মতুয়া ধর্ম প্রচারক, তারা প্রত্যেক অনুষ্ঠানে গিয়ে কি বলে আসে, ব্রাহ্মণরা হচ্ছে আমাদের প্রধান শত্রু। তো বলছি কি, ওই যে মন্দিরটা
এটা একদম সত্য কথা, ব্রাহ্মণরাই আমাদের প্রধান এবং প্রথমত ব্রাহ্মণরা নয়, ব্রাহ্মণ্যবাদ। আমরা কোনো ব্রাহ্মণকে শত্রু মনে করি না, এটা আপনার ভুল ধারণা। আপনি উস্কে দিচ্ছেন আগুন জ্বালানোর জন্য। ব্রাহ্মণরা আমাদের শত্রু নন, কারণ তুষারকান্তি মুখোপাধ্যায়, তুষার মুখোপাধ্যায় থেকে শুরু করে অনেক ব্রাহ্মণরা আমাদের মতুয়া শাস্ত্র নিয়ে পিএইচডি করেছেন, তাদের বইগুলো আমরা পড়াশোনা করি। তারা শত্রু নয়, শত্রু হচ্ছে আমাদের ব্রাহ্মণ্যবাদ। আপনার বোঝার ক্ষমতা নাই, লেখাপড়া কি করেছেন তো জানি না, আগে বুঝুন, শব্দ বুঝুন, তারপরে ভিডিও করবেন। আসলে আপনার প্রোফাইলটা আমি দেখলাম, একটা ভিডিও তো ভাইরাল হয় না।
যে ভেঙে আসলো, মূর্তিটা যে ভেঙে আসলো বাংলাদেশে, সেটা কি ব্রাহ্মণরা ভেঙে আসলো? তারপর তারা আবারও বলবে তিনকড়ি মিয়া বিরাট বড় মতুয়া ভক্ত। তো বলছি তিনকড়ি মিয়া
অবশ্যই তিনকড়ি মিয়া, কারণ হরিচাঁদ ঠাকুরের আন্দোলন ছিল জাত পাত নির্বিশেষে সকল মানুষ তার আশ্রয় নেবে বা নিয়েছেন, সাথে মুসলিম কেন, খ্রিস্টান পর্যন্ত এসেছেন, সমস্ত জাতির মানুষ এসেছেন হরিচাঁদ ঠাকুরের আশ্রয়তলে। আপনার অসুবিধাটা কোথায়?
বংশধররা কি মন্দিরটাকে ঠেকাতে পারেনি? বা তিনকড়ি মিয়ার বংশধররা কি প্রতিবাদ করেছে?
তিনকড়ি মিয়ারা কি প্রতিবাদ করছে সেটা বড় কথা নয়, আপনার বংশধর কি প্রতিবাদ করেছে? আপনার বংশ, আপনি যখন অন্যের বংশ টেনেছেন আপনার বংশ আসবে। আপনি এবং আপনার বংশ এই যত মন্দির ভাঙা হয়েছে, বাংলাদেশের ঝামেলা হচ্ছে, আপনি কি আন্দোলনটা করেছেন? আপনি শুধু ফেসবুকে দেখেছি আপনার ভিডিও ভাইরাল হয় না, এই রকম জাতিবিদ্বেষী কথা বলে এই ভিডিওটা একটু ভাইরাল হলো, এছাড়া ভাইরাল হয় না, কারণ আপনার ভাষাগত যোগ্যতাও সেরকম নেই। আপনার বংশ কি কি করেছে সেটাকে বলুন, তারপর অন্যের বংশের কথা বলবেন।
এত তো জ্ঞান দেয় সবাই, মাইক ধরলেই মোটামুটি ব্রাহ্মণ শত্রু, মতুয়াদের একমাত্র নমশূদ্র ব্রাহ্মণই একমাত্র শত্রু। তা দেশটা কি ব্রাহ্মণদের জন্য ছাড়তে
এটাও ভুল কথা বললেন। ব্রাহ্মণ আমাদের শত্রু নয়, আগেই বলেছি, ব্রাহ্মণ্যবাদ আমাদের শত্রু। আমরা ব্রাহ্মণদের জন্যই দেশটা ছেড়েছি।
হয়েছিল? ব্রাহ্মণরা কি মতুয়াদের নমশূদ্রদের মা মেয়েকে তুলে নিয়ে যেত নাকি? তারা কি ধর্ষণ করেছিল মতুয়াদের
আপনার কাছে ধর্ষণের অভিজ্ঞতা কতটা আছে আমি জানি না, কিন্তু বিষয়টা হচ্ছে ব্রাহ্মণ্যবাদের জন্যই দেশটা ভাগ হয়েছে। কারণ আপনি তো ইতিহাস জানেন না, পড়াশোনা তো কতটা করেছেন বুঝতেই পারছি। কারণ দ্বিজাতি তথ্যের ভিত্তিতে দেশ ভাগ হয়েছে বলা হয়েছে,
নমশূদ্র মহিলাদের?
কিন্তু দেশভাগের ইতিহাসটা আপনি পড়বেন,
কারা করেছিল? কাদের জন্য দেশ
নকুলবাবুর বইগুলো পড়বেন, দেশভাগের ইতিহাসটা পড়বেন, তথাগত রায়ের দেশভাগের ইতিহাসটা পড়বেন। এগুলো পড়ুন, আগে পড়াশোনা করুন। দেশভাগটা হয়েছিল কি করে? শুধুমাত্র লোভের জন্য। কারণ তখনকার দিনে প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা ছিল একমাত্র নেতাজি সুভাষচন্দ্র বসুর। সুভাষচন্দ্র বসুকে যখন তাকে স্বাধীনতার ঠিক 2 বছর আগে তাকে তার অস্তিত্বকে বিলীন করলো, তারপর কী হবে? মোহাম্মদ আলী জিন্না। তা জিন্না যদি হয় তখন গান্ধী পরিবারে কেউ পারছে না, তাই চক্রান্ত করে ব্রাহ্মণরা চক্রান্ত করে দেশটাকে ভাগ করলেন। কারণ গান্ধীজি যেখানে নিজে বললেন দেশ ভাগ হলে আমার মৃতদেহের উপর দিয়ে হবে, সেখানে কি করে দেশটা ভাগ হলো এটা আপনিও জানেন, আমিও জানি। এর পরবর্তীতে আমি উত্তরগুলো দেব, আপনি শুনতে থাকুন।
ছাড়তে হয়েছিল?
কাদের ভয়ে বাবারা তাদের যুবতী মেয়েদের হাতে বিষের কৌটো তুলে দিয়েছিল? কাদের ভয়ে এক
বিষের কৌটা তুলে দেওয়ার প্রথম ইতিহাস, দেশভাগের সময় কি সাধারণ মানুষের মতবাদ নেওয়া হয়েছিল? তাদেরকে কেন ওপারে রাখা হলো? কেন এপারে নিয়ে আসলো না? উত্তর দেবেন আপনি? আর কি দেবেন? আপনি তো পড়াশোনা জানেন না, আপনার কাছে উত্তর চাওয়া ভুল।
কাপড়ে দেশ ছেড়ে পালিয়ে আসতে হয়েছিল? কাদের ভয়ে রান্না করা ভাত রেখে পালিয়ে আসতে হয়েছিল? ব্রাহ্মণদের ভয়ে। ব্রাহ্মণরা দাঁড়িয়েছিল, এগুলো ব্রাহ্মণরা করেছিল। এক পচা ক্যাসেট, সমস্ত অনুষ্ঠানে গিয়ে এক পচা ক্যাসেট বাজিয়ে যাবে। রাজনৈতিক বক্তব্য হোক বা ধর্মীয় বক্তব্য, সেই জিস্ট একটাই, ব্রাহ্মণরা হচ্ছে আমাদের প্রধান শত্রু, এটাই হচ্ছে জিস্ট।
এটা কখনোই আমরা বলি না, কেউ বলে না।
না, ব্রাহ্মণরা আমাদের প্রধান শত্রু না, আমাদের প্রধান শত্রু হচ্ছে মুসলমানরা। 207 বছর আগেকার এক ক্যাসেট বাজিয়ে বাজিয়ে আজকে মতুয়াদেরকে ঠুটো জগন্নাথ করে
এই মুসলমান কারা আপনি জানেন? আজকে মুসলমানদেরকে আপনি যেভাবে দায়ী করছেন, আপনি আজকে এই দেশে আসেন বলে, ভারতে আসেন বলে এরকম চাটাম মারা কথা বলতে পারছেন। আপনি ওই দেশে যদি বলতেন তবে বোঝা যেত। আজকে যে আন্দোলন, আজকে আপনি কি করেছেন? আমরা বা আমি ব্যক্তিগতভাবে জাতিসংঘকে পর্যন্ত ফ্যাক্স করেছি, প্রধানমন্ত্রীকে ফ্যাক্স করেছি, আমরা প্রেস ক্লাবে বিবৃতি দিয়েছি, আমরা মিছিল করছি। আপনি কি করছেন? যোগ্যতা নাই কিছু, শুধুমাত্র সেজে গুজে ফেসবুকের সামনে এসে মাতুব্বাড়ি করা না, এসব বন্ধ করুন। কতটা নিন্দা করছে মানুষকে আপনি জানেন?
রেখেছে।
আপনাকে
নমশূদ্র সম্প্রদায় যারা বীরের জাতি ছিল, যারা ঢাল সরকি যাদের ঘরে পাওয়া যেত, তাদেরকে আজকে ঠুটো
এখনও বীরের জাতি, বীরের জাতি আছে বলেই ওপার বাংলার মানুষগুলো দেখিয়ে দিচ্ছে। তারা আপনার মতো লেজ গুটিয়ে পালিয়ে আসেনি, ওরা ওখানে তারা দেখিয়ে দিচ্ছে, আর ওদেরকে সাপোর্ট করছে আমরা সবাই, সমস্ত দেশ, পৃথিবীর প্রায় 60খানা দেশ, 63খানা দেশ এই মুহূর্তে বাংলাদেশের পক্ষে আন্দোলন করছে। মাতুব্বাড়ি কম করুন, বোঝেন না কিছু, কথা বলতে পারে না গুছিয়ে।
জগন্নাথ বানায় রেখেছে শুধুমাত্র এইসব ভণ্ড ধর্ম প্রচারকরা যারা বলে।
ভুল করলেন। ভণ্ড ধর্মপ্রচারক আপনি দেখেছেন? আমাদের বিরাট বৈরাগ্য নন্দদুলাল মহান্ত, এরকম কত বলবো, বলতে গেলে শেষ হবে না। অনেক মানুষ আছেন, আপনি এদেরকে ভণ্ড প্রচারক বলছেন। আরে ভণ্ড তো আপনি, আপনার কোনো কিছুরই তো ঠিক নাই। আপনার জন্য কত মানুষে কত কিছু লিখে পাঠাচ্ছে জানেন? আমি যদি সেগুলো প্রকাশ করি আপনি লজ্জায় বেরোতে পারবেন না। এখনও সময় আছে, আপনাকে সুখেন গাইন লিখেছে, ভিডিওটা বন্ধ করুন। একজন অত বড় জ্ঞানী মানুষ, সেও আপনাকে কমেন্ট করছে কত বাজে বাজে, আপনার আক্কেল জ্ঞান আসে না? বন্ধ করুন এগুলো, ফাজলামির একটা সীমা থাকা উচিত। আপনার নামে কিন্তু আইনত ব্যবস্থা নেব না হয়।
যে আমি মতুয়া ধর্মের প্রচারক। কারণ আমি কি ইসলাম ধর্মের অনুসারী নাকি যে মতুয়া ধর্মের প্রচার করতে হবে? মতুয়ার ঘরে মতুয়া জন্ম নেবে, মতুয়া ধর্ম প্রচার করার কোনো
আরে কবে মতুয়া হলেন আপনি? মতুয়া ধর্মের প্রধান প্রচারক হচ্ছেন তারক গোসাই, অশ্বিনী গোসাই, সিএস মিড এবং গোপাল সাধু। এরা হচ্ছে মতুয়া ধর্মের সর্বপ্রথম প্রচারক। মতুয়া ধর্মের প্রচারক আছে বলেই মতুয়া ধর্ম আজও এই জায়গাটা টিকে আছে। আপনি যেমন ব্রাহ্মণ্যবাদের ফসল, তেমনি আপনার মতো পাচাটা যদি হয়, আপনি তো পাচাচ্ছেন ব্রাহ্মণদের বা দালাল। এই ব্রাহ্মণ্যবাদের দালালদের জন্য আজকে আমাদের এই পরিস্থিতি। এই দালালি বন্ধ করুন। কত টাকা খেয়েছেন দালালি করতে গিয়ে?
প্রয়োজন নেই। এক ভাঙা ক্যাসেট সমস্ত জায়গায় গিয়ে বাজিয়ে বাজিয়ে আজকে মতুয়াদের এই জায়গায় দাঁড় করে তাদের মানে কথা একটাই শুধু, পুরোহিত দিয়ে পুজো করানো যাবে না, মতুয়া মতে শ্রাদ্ধ করো, মতুয়া মতে বিয়ে করো, আর গাদা গাদা খিচুড়ি খাও।
ভাঙা ক্যাসেট আপনি বারবার করছেন।
গুরুচাঁদ ঠাকুর এই জন্য আন্দোলন করেছিলেন, গুরুচাঁদ ঠাকুর এই জন্য কি একটা জাতিকে তুলে
ঠিকই তো বলছে। ঠিক খাওয়ার খোটা দিচ্ছেন, খাওয়ার খোটা দিচ্ছেন। জীবনে কোনোদিন কাউকে খাইয়েছেন? জীবনে কোনোদিন কাউকে খাইয়েছেন? মানুষ এটা চেটে চেটেই তো গেলেন। নিজের কি যোগ্যতা আছে আপনার বলুন? আপনার যোগ্যতা বলুন, আপনার কি যোগ্যতা আছে?
ধরেছিল, বাঁচিয়েছিল? এই ভিডিও দেখার পরে একদল বিরাট বড় মতুয়ারা এসে বলবে কি গুরুচাঁদ ঠাকুরকে ব্রাহ্মণরা স্কুলে পড়াশোনা করতে দেয়নি, মন্দিরে ঢুকতে দেয়নি, তাই গুরুচাঁদ ঠাকুর মাদ্রাসায় শিক্ষা লাভ করেছিল।
হ্যাঁ ঠিক ঠিক।
মেনে নিলাম তোমাদের কথা। তো ঠাকুর মাদ্রাসা কেন বানায়নি?
ভাষা ঠিক করো, মানুষকে মানুষকে সম্মান দিয়ে কথা বলো।
মাদ্রাসায় উনি যদি শিক্ষা লাভ করে থাকেন আর মাদ্রাসা যদি এত ভালো শিক্ষা দিয়ে থাকে, তাহলে ঠাকুর মাদ্রাসা কেন বানায়নি? এতগুলো স্কুল কেন বানিয়ে রেখে গেছিলেন? উনি কেন বলেছিলেন ছেলে মেয়েকে শিক্ষা দিতে, স্কুলে পাঠাতে কেন বলেছিলেন, মাদ্রাসায় কেন পাঠাতে বলেছিলেন?
কারণটা ছিল এই, কারণটা ছিল এই, স্কুলে পাঠালে পরে সমস্ত মানুষ সেখানে পড়াশোনা করতে পারবে, তাই তিনি তাই তিনি স্কুল গঠন করেছেন।
বিশ্লেষণটা আপনারাও সেই বৈষ্ণবদের মতন করেছেন। তোমাদের সেই বৈষ্ণব কীর্তনিয়ারা আছে যারা সারাদিন কাঁদানো ছাড়া আর কোনো কাজ করে নাই।
এই জ্ঞানবোধ তো আপনার নাই, এই বুদ্ধি নাই।
তারা শ্রীকৃষ্ণের এত কিছু বাদ দিয়ে শুধুমাত্র এই প্রেম লীলাটুকুই আঁকড়ে ধরে শুধুমাত্র কাঁদিয়েই গেল। এত বড় একটা মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধ হয়ে গেল, সে বিষয়ে কিন্তু এই কীর্তনিয়ারা, বৈষ্ণবরা কোনোদিনও মুখ খোলে না, বলে না।
শ্রীকৃষ্ণকে নিন্দনীয় অধ্যায় রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, স্বামী বিবেকানন্দ বলেছেন। আমার ভিডিওগুলো শুনবেন।
তো আজকের এই তথাকথিত মতুয়া ধর্মপ্রচারকদেরও একই কাজ।
আরে ব্রাহ্মণ্যবাদের পাচাটা দালাল, এগুলো বন্ধ করুন।
যারা ইয়াং জেনারেশন আছে তাদের কাছে আমার এটা অনুরোধ, তোমার এলাকায় যখনই কোনো মতুয়া প্রোগ্রাম হবে, এরকম যদি কেউ ভাঙা ক্যাসেট বাজায় যে 207 বছর আগে এই হয়েছিল সেই হয়েছিল, ব্রাহ্মণরা আমাদের মন্দিরে ঢুকতে দেয় নাই, আমাদের স্কুলে জাতি দেয় নাই, এই এক ভাঙা ক্যাসেট যদি বাজায় তার কলার ধরে জিজ্ঞাসা করবে যে কাদের জন্য দেশ ছেড়েছিলাম।
কলার ধরার বিধান দিলে তো এরপর থেকে মহিলারাই তোমার কলার ধরবে, তোমার গালেও মারবে, মনে রেখো। কারণ তুমি যে বিধান দিচ্ছ, অবশ্য তোমার বিধান কেউ শুনবেও না। তুমি যা বিধান দিচ্ছ, মতুয়ারা কিন্তু ক্ষেপে আছে, মা বোনেরা ক্ষেপে আছে, এটা মাথায় রেখো।
কাদের জন্য এতগুলো বছর শরণার্থীর মতন জীবন কাটাতে হলো? আজকে কারা আমাদের ঠাকুরের মূর্তি ভাঙছে? কলার ধরে জিজ্ঞাসা আর কেউ যদি ভুলক্রমেও কোনোদিনও তিনকড়ি মিয়া তার বংশধরদের প্রচার করে যে তারা বিরাট বড় ভক্ত, তাহলে পায়ের জুতো খুলে সপাটে মুখে মারবেন, সে যেই হোক।
শরণার্থী তোমাকে হতে কে বলেছে? তোমার এত দম যখন তুমি আসলা কেন? তুমি চলে যাও বাংলাদেশে। আমি এই ভদ্রমহিলার স্বামীকে বলছি, দাদা আপনাকে প্রণাম জানিয়ে বলছি, এই যে জুতো খুলে সপাটে মারার কথা বলছে, এটা কিন্তু ক্রিমিনাল অফেন্সের মধ্যে পড়ে। দাদা আপনাকে প্রণাম জানিয়ে বলছি, আপনার স্ত্রীকে সামলান। এ মহিলা বলে আজও কিন্তু ঘরে টিকে আছে, পুরুষ হলে এত সময় অ্যাকশন হতো। দেখেছেন তো সৌরভ চক্রবর্তী হরিচাঁদ ঠাকুরকে নিয়ে কুমন্তব্য করার জন্য কি অবস্থা হয়েছিল, আরও যত আছে তারাও কি অবস্থা হয়েছিল। ভাই 3 মিনিট।
আর আমাদের ঠাকুরের মন্দির কোনো পিকনিক স্পট নয় সেখানে যে খুশি সে আসতে পারে। অনেক সময় দেখেছি বারুণী মেলার সময় সব মিয়ারা আসে মাতাম দিতে দিতে, আর আমাদের কতগুলো আছে বলদ, তারা একবার আদরে গদগদ
এই সাম্প্রদায়িকতা কথা চলে না মতুয়া সমাজে। জ্ঞানের রানী অন্যকে বলদ বলে নিজেকে মহাপণ্ডিত সেজে বসে আছেন।
হয়ে যায়।
এইসব মূর্খের কথার জবাব দিতাম না, শুধুমাত্র আমাকে ভক্তদের অনুরোধের জন্য আমি বলতে এসেছি।
হ্যাঁ, মিয়ারা মতুয়া ধর্ম নিয়ে এনেছে, একেবারে বিরাট বড় মতুয়া ভক্ত হয়েছে। এ ভাই লাগবে না, ওরম ভক্ত আমাদের দরকার নেই।
এই রাম বলদ বলদি
সমস্ত হরি মন্দিরে মুসলিমের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ করতে হবে, আমরা ঢুকতে দেব না।
সবাই হরি মন্দিরে, হরি মন্দিরে সমস্ত মানব সন্তান, সমস্ত মানব সন্তানের অধিকার, এটা হরিগুরুচাঁদ ঠাকুরের বিধান। তোমার মতো বলদা পণ্ডিত মূর্খ নির্লজ্জ বেহায়া বেয়াদবের মুখের এ কথা মতুয়া ধর্মের কেউ স্বীকার করবেন না, সমর্থন করি না। কাজে এই নির্লজ্জ বেহায়া বেয়াদব মহিলার ভাষায় সম্পূর্ণ নিজের।
আমাদের মন্দিরে কোনো ইয়ার্কি মারার জায়গা নেই। সে কত বড় মতুয়া সে মিয়া যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেস টুপি পরে এসে মাতাম দেয়।
সবাই দেবে, মতুয়া বিধানে সবাই দেবে।
আর যারা এই ধরনের গল্প বলে থাকে বা এই ধরনের গল্প বলতে আনন্দ পায়, তারা তাহলে তিনকড়ি মিয়া তার বংশধরদের সাথে আত্মীয়তা করে মতুয়াটাকে ত্যাগ করুক।
তিনকড়ি মিয়া,
ভাই তোমরা ত্যাগ করো, তোমাদের ওই ভাঙা ক্যাসেট শুনে আমরা ঢুকবো জগন্নাথ আর হতে পারবো না।
তুমি তো ব্রাহ্মণ্যবাদের ফসল, ব্রাহ্মণের পাচাটা দালাল।
বক্তব্য যদি দিতে হয় তবে সঠিক বক্তব্যটা দিন। ব্রাহ্মণরা 207 বছর আগে কি করেছিল তা শুনে আমার আর কোনো লাভ নাই।
কাজেই তোমার কথা শুনে মতুয়া সমাজ চলবে না।
আমার পাশের বাড়ির মুসলিমটা যখন হেসে ধার দিচ্ছিল আমার তাতে খুব ভালো হতো না, আমি সেই কথাটা শুনতে চাই।
কাজেই আমরা দেখছি, আমরা ঠাকুরনগরের বিষয়টা জানাচ্ছি, তোমাকে আইনের আওতায় নেওয়ারও চিন্তাভাবনা চলছে।
আর ব্রাহ্মণদের প্রতি যখন এতই ঘৃণা, এতই যখন তাদের সবকিছু ত্যাগ করবি, তাহলে পশ্চিমবঙ্গ ত্যাগ করে দে। তার কারণ পশ্চিমবঙ্গ তো একজন ব্রাহ্মণ সৃষ্টি করেছিল, শ্যামাপ্রসাদ মুখার্জি, নাম তো নিশ্চয়ই শুনেছেন সবাই।
আরে বলো রাম এ গাধি যা ইতিহাসেই জানে না। শ্যামাপ্রসাদ মুখার্জির পশ্চিমবাংলা ঠিক করেনি, সৃষ্টি করেনি। ইতিহাস জানো না, দেশভাগের ইতিহাস জানো। শ্যামাপ্রসাদই সব থেকে বড় ক্ষতি করেছেন। ইতিহাসটা জানুন আগে, দেশভাগের ইতিহাস আগে জানা দরকার।
সে শ্যামাপ্রসাদ মুখার্জি তৈরি করেছিল এই পশ্চিমবঙ্গ।
না, 100% ভুল।
তো ঘেন্নায় পশ্চিমবঙ্গটা ত্যাগ করিস না কেন তোরা?
এই যে তুই তোখারি ভাষা, এই তুই তোখারি ভাষা বন্ধ করার চেষ্টা করো, ভাষা ঠিক করো, এই ভাষাগুলো বন্ধ করো।
এত ব্রাহ্মণদের সেটা ত্যাগ করুক। মানে একজন মিয়া মতুয়া হতে পারবে, কিন্তু একজন ব্রাহ্মণ হরি মন্দিরে ঢুকতে পারবে না। একজন ব্রাহ্মণ একজন সনাতনীর শত্রু হয়ে গেল, আর একজন মিয়া তাকে বন্ধু হয়ে গেল। হ্যাঁ, আজকে মন্দিরটা কে ভেঙে এসেছে?
3 কোটি মিয়াকে এরকম
তো এই ধর।
রেশিও বলছে, এই যারা মুসলমান এরা সব, এই তুমি যে বললে যে সম্প্রদায়ের মানুষ সেই সম্প্রদায়ের মানুষ ছিল, আজকে তাদেরকে এই পরিস্থিতিতে বাধ্য কে করালো? তাছাড়া আজকে বাংলাদেশে যে ঝামেলা হচ্ছে, সেই ঝামেলার কিন্তু কিছু মুসলমান এদেরকে এখনো সাপোর্ট দিয়ে যাচ্ছে, তারা আজকে টিকে আছে। আর তোমার মতো পাচাটা ব্রাহ্মণ্যবাদের দালাল এখানে বসে বক্তব্য রেখে উস্কানি দেওয়া হচ্ছে। এগুলো বন্ধ করো, এগুলো বন্ধ করো। আর আমি এর স্বামী এবং শ্বশুরবাড়িকে বিনম্রভাবে অনুরোধ করব, এ যেভাবে তুই তোখারি, কলার ধরে মারা, চটি ধরে মারা, এই শিক্ষা বাবার বাড়ির থেকে পেয়েছে কিনা জানি না। যদি স্বামীর বাড়ির থেকে পেয়ে থাকে আপনারা এগুলো বন্ধ করুন। এর বিরুদ্ধে কিন্তু মানুষ প্রচণ্ড খেপে যাচ্ছে। সমস্ত মতুয়াদের যেভাবে অপমান করেছে, খিচুড়ি খাওয়া নিয়ে যেসব তথ্য বলছেন অত্যন্ত ভুল। আর আমি সকল মতুয়াদের কাছে হাত জোর করে বলবো, এই নির্লজ্জ বেহায়া বেয়াদব মহিলার বক্তব্য সম্পূর্ণ তার নিজের বক্তব্য, এগুলো মতুয়া সম্প্রদায়ের মানুষ স্বীকৃতি দেয় না, মতুয়ারা গ্রহণযোগ্য করে না। মতুয়ারা সার্বজনীন থাকেন, তাদের কাছে সকল মানুষ সমান, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকল মানুষ তাদের কাছে মন্দিরে প্রবেশাধিকার থাকছে, থাকবে, মানব সন্তান তারা থাকবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।